Hello friends, welcome to my channel Unique Bites Cooking. আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি রসালো মালপোয়া। মালপোয়া তো অনেক খেয়েছো, কিন্তু কখনো কি আনারসের মালপোয়া খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। কিভাবে বানাবে চলো দেখিয়ে দিই। এর জন্য নিয়ে নিয়েছি আমি আনারস। আর এখানে একটা মজার জিনিস আছে, আনারসে যে শক্ত অংশটা আমরা ফেলে দিই, এখানে কিন্তু আমি সেটাও ব্যবহার করে নেব। আনারসের কোনো অংশই আমি এখানে ফেলে দেবো না, শুধুমাত্র খোসাটা বাদ দিয়ে। আমি যেভাবে আনারসটা কেটে নিচ্ছি তোমরাও সেই পদ্ধতিতে আনারস একবার কেটে দেখতে পারো, এটা একটা সহজ পদ্ধতি। দেখো আমি প্রথমে যে শক্ত অংশটা আছে আনারসে সেটা আমি গ্রেট করে নেব। যে অংশটা দিয়ে মিহি করে গ্রেট করা হয় সেই অংশটাতেই আমি আনারসের এই শক্ত অংশটা গ্রেট করে নিচ্ছি। এখানে দেখো আমার সবকটা অংশই গ্রেট করে নিলাম। আর এখান থেকে দেখো আমি কতটা রস বার করব, তাই এই অংশটা ফেলে না দিয়ে এইভাবে রসটা বার করে নেবে। প্রথমে আমি আনারসের শক্ত অংশগুলোকে গ্রেট করে নিলাম। এরপর আমি আনারসটাকে গ্রেট করে নিচ্ছি। আর এটা কিন্তু মিহি অংশটা দিয়েই আনারসটা গ্রেট করে নিলাম। দেখো এখানে আমার আনারসটা গ্রেট করা হয়ে গিয়েছে। এরপর চলো নিয়ে নিলাম একটা বাটি আর এরকম ধরনের একটা চায়ের কাপ, যা মেজারমেন্ট হবে এই কাপটা অনুযায়ী। এখানে দেখো আমি 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এরপর দেখো আমি হাফ কাপ পরিমাণ সুজি এখানে দিলাম। আর এখানে আমি 1 কাপ পরিমাণ আনারস ব্যবহার করব। যে রসটা বার করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম, আর যে আনারসটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা সমেত একেবারে আমার 1 কাপ পরিমাণ হয়েছে, আমি সেটা এখানে ব্যবহার করে নেব। এরপর এটা আমি ময়দার মধ্যে দিয়ে দেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি চিনি ব্যবহার করেছি 4 চামচ পরিমাণ। আনারসের মিষ্টতা ও নিজের স্বাদ অনুযায়ী চিনিটা তোমরা কম বেশি করে নিতে পারবে। এরপর মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ জল আমি এখানে ব্যবহার করে নেব ব্যাটারটা তৈরি করতে। একবারেই পুরো জলটা ঢেলে দেবে না, যতটা প্রয়োজন তোমরা সেই অনুযায়ী জলটা ব্যবহার করে নেবে। ব্যাটারটা তৈরি করতে গিয়ে আমার এখানে 1 কাপ পরিমাণ জল লেগেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়। এরপর আমি চলে যাব রান্নাঘরে। বসিয়ে দিয়েছি কড়াই, আর এটাকে ভাজার জন্য ব্যবহার করব সাদা তেল। তেলটা আমার এখানে গরম হয়ে গিয়েছে। এরপর হাতা দিয়ে ব্যাটারটা তুলে নিলাম গরম তেলের মধ্যে। এরপর আস্তে আস্তে ব্যাটারটাকে দিয়ে আমি মালপোয়া তৈরি করে নেব। তোমরা যদি বড় সাইজের মালপোয়া চাও তাহলে এখানে কিন্তু আরও একটু বড় হাতা ব্যবহার করবে, যাতে ব্যাটারটা অনেকটা ধরে। এরপর দেখো মালপোয়াটাকে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। মালপোয়ার কালারটা তোমরা যেমন রাখতে চাও সেরকমভাবে এটা ভেজে নেবে।
চলো আরও একটা বানানো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি এক হাতা পরিমাণ ব্যাটার, তারপর এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। চলো এখানে একটা টিপস দিয়ে দিই, মালপোয়াটা ভাজার সময় এখানে তলাতে একটু আটকে যায়, এটা কিন্তু জোর করে উঠাবার কোনো দরকার নাই। যখন এক পিঠ ভাজা হয়ে যাবে, নিজেই উঠে যাবে, তখন এটাকে পাল্টে নেবে। এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে মালপোয়াটাকে ভেজে নিলাম। এইভাবে আমি সবকটা মালপোয়া ভেজে নেব। আর তোমরা কিন্তু মালপোয়াটা এরকমভাবেও খেতে পারো। এরপরে চলো দেখিয়ে দিই রসালো মালপোয়া কিভাবে বানাবে। তার জন্য বসিয়ে দিয়েছি কড়াই, আর যে মেজারমেন্ট কাপটা ব্যবহার করছিলাম সেই কাপেরই 1 কাপ পরিমাণ চিনি এখানে ব্যবহার করে নেব। আর এই 1 কাপ পরিমাণ চিনির জন্য আমি 3 কাপ পরিমাণ জল এখানে দিয়ে দেব। এখানে একটা পাতলা শিরা তৈরি করব। চলো এখানে একটা টিপস দিয়ে দিই, মালপোয়াগুলো কিন্তু একেবারে গরম রসেই ফুটন্ত অবস্থায় ফেলে দেব না। এখানে কিন্তু রসটা হালকা যখন ঠান্ডা হবে তখনই কিন্তু মালপোয়াগুলো দিয়ে দিতে হবে। এরপর দেখো রসটা যখন ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে ফুটতে দিচ্ছি। একটু চিটচিটে ভাব যখন হয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে দেব আর মালপোয়াগুলোকে ছেড়ে দেব। মালপোয়ার মধ্যে চিনির শিরা ঢুকে গেলেই মালপোয়াগুলোকে তুলে নেব। আর আমি এখানে দেখো খোয়া ক্ষীর দিয়ে গার্নিশিং করে নিয়েছি। বাড়িতে আনারস আনলেই একবার হলেও এই আনারসের রসালো মালপোয়াটা অবশ্যই ট্রাই করবে, এটা খেতে খুবই সুস্বাদু হয়। আনারসের রেসিপিটা আমি তোমাদেরকে প্রথম শেয়ার করলাম, এটা আমার নিজস্ব রেসিপি। তোমরা যদি কেউ বানাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের রেসিপিটা কেমন হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে তোমরা করো ট্রাই। আমি এখন যাই, নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ।